শ্রীমদ্ ভগবদ গীতার বঙ্গানুবাদ অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের দ্বিতীয় 1/4, শ্লোক 19। গুণ সাংখ্যনে জ্ঞান, কর্ম ও কর্তা গুণভেদ অনুসারে তিন প্রকারের কথিত হইয়াছে। সেই সমুদয় যথাযথভাবে শ্রবণ করো। শ্লোক 20। যে জ্ঞান দ্বারা পরস্পর পৃথক সমস্ত প্রাণীতে বর্তমান এক অখণ্ড অবিনশ্বর ভাবের দর্শন পাওয়া যায়, সেই জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলিয়া জানিবে। তাহলে সাত্ত্বিক জ্ঞান কি? যে জ্ঞান দ্বারা পরস্পর পৃথক সমস্ত প্রাণীতে বর্তমান এক অখণ্ড অবিনশ্বর ভাবের দর্শন পাওয়া যায়, সেই জ্ঞানকে সাত্ত্বিক জ্ঞান বলিয়া জানিবে। শ্লোক 21। যে জ্ঞান পৃথক সকল প্রাণী মধ্যে পৃথক পৃথক জ্ঞানযুক্ত নানা ভাবনা অনুভব করে, সেই জ্ঞানকে রাজসিক জ্ঞান বলিয়া জানিবে। তাহলে তামসিক জ্ঞান কি? শ্লোক 22। যে জ্ঞান কোনো অখণ্ড বিষয়ে পূর্ণবৎ আকৃষ্ট রহিত, স্বাস্থ্য বিচারহীন ও সংকীর্ণ, তাহা তামস জ্ঞান বলিয়া জানিবে। শ্লোক 23। অফলাকাঙ্ক্ষী ব্যক্তি আসক্তি ব্যতিরেকে রাগ দ্বেষ রহিত হইয়া যে কর্ম নিত্য নিত্য সম্পাদন করেন, তাহাকে সাত্ত্বিক কর্ম বলা হয়। তাহলে সাত্ত্বিক কর্ম কি? অফলাকাঙ্ক্ষী ব্যক্তি আসক্তি ব্যতিরেকে রাগ দ্বেষ রহিত হইয়া যে কর্ম নিত্য নিত্য সম্পাদন করেন, তাহাকে সাত্ত্বিক কর্ম বলা হয়। শ্লোক 24। আর ফলাকামী অহংকারী ব্যক্তি অতি ক্লেশসাধ্য যে কর্ম করে, তাহাই রাজসিক কর্ম বলিয়া কথিত হয়।
রাজসিক কর্ম কি? ফলকামী অহংকারী ব্যক্তি অতি ক্লেশসাধ্য যে কর্ম করে তাহাই রাজসিক কর্ম বলিয়া কথিত হয়। শ্লোক 25। ভবিষ্যৎ পরিণাম, ক্ষতি, হিংসা ও নিজের পৌরষ গুণ উপেক্ষা করিয়া মোহবশত যে কর্ম আরম্ভ করা হয় বা করা হয় তাহাকে তামসিক কর্ম বলা হয়। তাহলে তামসিক কর্ম কি? ভবিষ্যৎ পরিণাম, ক্ষতি, হিংসা ও নিজের পৌরষ গুণ উপেক্ষা করিয়া মোহবশত যে কর্ম আরম্ভ করা হয় বা করা হয় তাহাকেই তামসিক কর্ম বলা হয়। শ্লোক 26। আসক্তি শূন্য, অহংকার বর্জিত, একনিষ্ঠ হয়ে উৎসাহের সহিত কার্যফলের সিদ্ধি ও অসিদ্ধি সম্পর্কে নির্বিকার ব্যক্তিকে সাত্ত্বিক ব্যক্তি বলা হয়। তাহলে সাত্ত্বিক ব্যক্তিকে না আসক্তি শূন্য, অহংকার বর্জিত, একনিষ্ঠ হয়ে উৎসাহের সহিত কার্যফলের সিদ্ধি ও অসিদ্ধি সম্পর্কে নির্বিকার ব্যক্তিকে সাত্ত্বিক ব্যক্তি বলা হয়। শ্লোক 27। রাগী রাজসিক ব্যক্তি, রাগী, কর্মফলাকাঙ্ক্ষী, লোভী, হিংস্র স্বভাবযুক্ত, অশুচি, হর্ষ ও শোকাদিতে বশীভূত ব্যক্তিকে রাজসিক ব্যক্তি বলা হয়। শ্লোক 28। তামসিক ব্যক্তি কাকে বলে? অস্থিরমতি, জড়বুদ্ধি, অনম্র, ধূর্ত, অন্যের অপমানকারী, বিষাদী, অগ্রিম সবজান্তা কর্তাকে তামসিক ব্যক্তি বলা হয়। শ্লোক 29। হে ধনঞ্জয়, গুণানুসারে বুদ্ধি ও ধৃতির তিন প্রকার ভেদ সম্পূর্ণরূপে ও পৃথক পৃথকভাবে বলিতেছি, শ্রবণ কর।
শ্লোক 30। হে কুন্তিপুত্র, যে বুদ্ধি প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মোক্ষ সম্বন্ধে জানিতে পারে, সেই বুদ্ধি সাত্ত্বিক বুদ্ধি বলিয়া জানিবে। তাহলে সাত্ত্বিক বুদ্ধি কি? যে বুদ্ধি প্রবৃত্তি ও নিবৃত্তি, কার্য ও অকার্য, ভয় ও অভয়, বন্ধন ও মোক্ষ সম্বন্ধে জানিতে পারে, সেই বুদ্ধি সাত্ত্বিক বুদ্ধি বলিয়া জানিবে। শ্লোক 31। হে পার্থ, যে বুদ্ধি ধর্ম ও অধর্ম, কার্য ও অকার্য সমূহকে বেঠিকভাবে জানিতে পারে, তাহাই রাজসিক বুদ্ধি বলিয়া জানিবে। রাজসিক বুদ্ধি কি? যে বুদ্ধি ধর্ম ও অধর্ম, কার্য ও অকার্য সমূহকে বেঠিকভাবে জানিতে পারে, তাহাই রাজসিক বুদ্ধি বলিয়া জানিবে। শ্লোক 32। তামসিক বুদ্ধি কি? হে পার্থ, যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বিষয়কে বিপরীতভাবে ব্যাখ্যা করে, সেই বুদ্ধি তমগুণে আচ্ছন্ন তামসিক বুদ্ধি বলিয়া জানিবে। I repeat, তামসিক বুদ্ধি। যে বুদ্ধি অধর্মকে ধর্ম এবং সমস্ত বিষয়কে বিপরীতভাবে ব্যাখ্যা করে, সেই বুদ্ধি তমগুণে আচ্ছন্ন তামসিক বুদ্ধি বলিয়া জানিবে। শ্লোক 33। হে পার্থ, যোগ অভ্যাসের দ্বারায় যে অব্যভিচারিণী হইয়া নিষ্ঠতার সহিত মন এবং প্রাণের কাজকর্ম ধরিয়া রাখে, সেই নিষ্ঠাকেই সাত্ত্বিক নিষ্ঠা বলিয়া জানিবে। দ্বিতীয় এক চতুর্থাংশ সমাপ্ত হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।